আজকে রবিবার, এখন সকালবেলা। আজ আমাদের নবান্ন উৎসব। নবান্ন কথার অর্থ হচ্ছে নতুন অন্ন, অর্থাৎ অঘ্রাণ মাসে যে নতুন ধান ওঠে সেই ধান থেকে চাল করে সেই চালের গুঁড়ো দিয়ে নবান্ন তৈরি করা হয়। সেই নবান্ন প্রথমে ঠাকুরকে নিবেদন করতে হয়, তারপর আমরা খেতে পারি। এই নবান্ন উৎসব সব জায়গায় আছে নাকি জানি না, তবে আমাদের এদিকে কিন্তু ভীষণ ধুমধাম এই নবান্নের সময়। তো আজকে হচ্ছে সেই নবান্ন। তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি নবান্ন বানিয়ে। আমার গোপাল, ঘরের লক্ষ্মী বা অন্যান্য ঠাকুর যা আছে সবাইকে নবান্ন ভোগ দেব। গ্রাম বাংলায় নবান্ন উৎসব হয় আমাদের এদিকে, কিন্তু শহরে তো হয় না। সেই জন্য আমি আজকে নবান্ন কিভাবে বানাই সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওতে। তো জানেন তো, এই নবান্নের দিন ছোটোবেলার কথা বড্ড মনে পড়ে। আমার দিদা থাকতেন আমাদের বাড়িতে। তো নবান্নের আগের দিন সবজি বাজার, নবান্নের চাল গুঁড়ো করা, ভিজিয়ে রাখতো মা সকালবেলায় স্নান করে, সেটা চাল গুঁড়ো করা, এগুলো ছিল। তো দাঁড়ান, আগে আপনাদেরকে নবান্ন কিভাবে বানায় সেটা দেখিয়ে নিই, গল্পটা পরে করব। তো এই যে নতুন চালের গুঁড়ো, নতুন চালের গুঁড়োটা আনা হয়েছে আতপ চালের, তার সাথে এবার কলা, তারপর দিলাম খেজুরের গুড়, খোয়া ক্ষীর, দিলাম সন্দেশ গুড়ের, আর একটু চিনি দিলাম। এটা মিষ্টি জাতীয় জিনিস আর কি, একটু মিষ্টি খেতে হবে। আর দিয়ে এটাকে কাঁচা দুধ দিয়ে মাখিয়ে নেব, এতে কিন্তু কোনো জল দেব না। আর এর সাথে দেব হচ্ছে মূলো কুচি, আদা কুচি, আর হচ্ছে শাঁক আলু, যেটা আমরা লাল আলু বলি সেই আলু কুচি, আর সমস্ত ফল অল্প অল্প করে কুচি করে এতে দিয়েছি। তো এখন এই ভোগটা আমি আমার ঠাকুরকে দেব আর বাস্তু দেবতার উদ্দেশ্যে কলা পাতায় বাড়ির সমস্ত জায়গায় দেব। আবার আজকে আমি নতুন চালের পায়েস বানিয়েও দেব, ঠাকুরকে ভোগ দেব, সেই সঙ্গে বাস্তু দেবতাকেও সেই একইভাবে দেব সব জায়গায়। তো ছেলেবেলার যে গল্পটা আপনাদের সঙ্গে করছিলাম, তা আমার দিদা আগের দিন রাত্রে সমস্ত সবজি কেটে রাখতো। তো দিদার আবার অল্প কিছুতেই পছন্দ হতো না, সে প্রচুর রকমের সবজি কাটা হতো। আর আমাদেরও তো ধরুন খেলনাপাতি পুতুলের সংসার ছিল, সেই জন্য আমি আর আমার বোনও কিন্তু আনন্দের সঙ্গে লেগে যেতাম। যেগুলো সবজি কেটে বাদ যেত সেইগুলো হতো আমাদের খেলনাপাতির সবজি। তো আমি আর আমার বোন মহা আনন্দে সেগুলো কাটাকাটি করতাম দিদার সঙ্গে। তো বকাও খেতাম খুব, কিন্তু তবু আমাদেরও তো খেলনাপাতির সংসার আছে ধরুন, সেখানে তো আমাদের পরের দিন নবান্ন হবে। তো যাই হোক, এগুলো এখন খুব মনে পড়ে, কত মজা করেছি, কত মাটি ধুলো কাদা নিয়ে খেলা করেছি। ছেলেবেলার গল্প বলতে লাগলে আর শেষ হবে না জানেন তো, বড় মনে পড়ে ছেলেবেলার কথা। আর তো চেষ্টা করলেও সেখানে ফেরা যাবে না, তাই স্মৃতিগুলোই আঁকড়ে ধরে থাকি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।